ঘুমন্ত স্বামীর লজ্জা স্থান কেটে পালিয়ে গেল স্ত্রী। যে ঘটনাটি নিয়ে এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তার স্বামী কখনো ভাবতে পারেনি তার স্ত্রী যে তার সঙ্গে এমন একটি কাজ করবে। কি এমন ঘটেছিল তাদের স্বামী স্ত্রীর মাঝে, যার কারণে এমন একটি ঘটনা ঘটিয়ে গেল স্ত্রী। দর্শক শ্রোতা, এই বিষয়টি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আমরা চাই না এমন ধরনের ঘটনা আর কোনো ছেলের সঙ্গে ঘটুক। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলে। ছেলেটির নাম হচ্ছে ফিরোজ এবং মেয়েটির নাম হচ্ছে জাকিয়া বেগম। তাদের দুইজনের বিয়ে হয় পারিবারিকভাবে এবং তাদের দুইজনের একটি ছেলে সন্তান রয়েছে 6 বছরের। মোটামুটি তাদের পরিবারটি ভালোই চলতেছিল, কিন্তু মাঝে মধ্যে তাদের স্বামী স্ত্রীর মাঝে একটু একটু ঝগড়া ফ্যাসাদ হতো, যেটা কিনা সবারই পরিবারে কম বেশি হয়ে থাকে। ঘটনার দিন রাতের বেলা তাদের স্বামী স্ত্রীর মধ্যে একটু একটু ঝগড়া ফ্যাসাদ হয়। এই ঝগড়াটাই যে তার স্বামীর জন্য কাল হয়ে দাঁড়াবে তার স্বামী কখনোই ভাবতে পারেনি। তখনই তার স্ত্রী এই ঝগড়াটাকে ভালোভাবে নেয় না এবং তার উপর একটি ক্ষোভ সে রেখে দেয়। কিন্তু প্রতিদিনের মতো তার স্বামী তার মতো সে ঘুমিয়ে পড়ে। ঘুমানোর পর তার স্ত্রী পরিকল্পনা করতে থাকে কিভাবে তার ওই জিনিসটা কেটে নেওয়া যায়। তারপর যখন রাত গভীর হয় তখনই তার স্ত্রী জেগে উঠে শেষ রাতের দিকে বটি দিয়ে তার স্বামীর ওটা কেটে সে ফেলে চলে যায়। এদিকে তার স্বামী চিল্লাপাল্লা করার কারণে আশপাশের মানুষরা বাড়িতে এসে ভিড় জমায়। এইদিকে ভোরবেলাতেই তার স্ত্রী সেখান থেকে পালিয়ে চলে যায়। এমন ঘটনা দেখে এলাকা জুড়ে চাঞ্চল্য পরিস্থিতি সৃষ্টি হয় এবং মহিলাটিকে সবাই মিলে খোঁজাখুঁজি করতে থাকে। কিন্তু এইদিকে তো তার স্ত্রী সেখান থেকে পালিয়ে চলে গিয়েছে তার সন্তান এবং স্বামীকে রেখে। তারপর সেই ফিরোজকে সবাই মিলে ধরাধরি করে হাসপাতালে নিয়ে যায়। এখন সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে হাসপাতালে। সামান্য একটু স্বামী স্ত্রীর কথা কাটাকাটি করার কারণে এমন একটি দুর্ঘটনা ঘটার কোনো মানেই হয় না। মানুষের রাগ অনেকভাবেই তো খাটানো যায়, কিন্তু এইভাবে যে কারোর উপর খাটাবে কেউই কখনো কল্পনাও করতে পারে না। এ ঘটনার পর এলাকাবাসীরা সবাই মহিলাটির সাজা চাচ্ছে, যেন এমন সাজা দেওয়া হয় এই ঘটনার পর কেউ যেন আর কেউ এমন কাজ ঘটাতে না পারে। দর্শক শ্রোতা, এই ঘটনাটি যখন আমি শুনতে পাচ্ছিলাম সত্যি আমার গায়ের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছিল। এমনটাও কি করতে পারে একজন স্ত্রী হয়ে স্বামীর সঙ্গে? হয়তোবা এই ঘটনার পর সেই মহিলাটি পুলিশের কাছে গ্রেফতার হবে এবং আজীবন গ্রেফতার হয়ে জেলখানায় কাটিয়ে দিতে হবে। কিন্তু এই ছেলেটির কি অবস্থা হবে? তার তো আজীবন এইভাবে তার কষ্টটি বয়ে বেড়াতে হবে। যারা কিনা এরকম মন মানসিকতা মনের মধ্যে পালন করে থাকেন তারা অবশ্যই এই বিষয়টি থেকে সতর্ক থাকবেন, কেননা এই সকল কাজ কারোরই ভালো বয়ে আনে না। একটা সময় না একটা সময় আপনার বিপদগ্রস্ত হতেই হবে।
দর্শক শ্রোতা, এই বিষয়টি সম্পর্কে আপনাদের মতামত কি? আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন। এই আসামির আপনারা কি ধরনের সাজা আশা করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনি যদি আমার পেজে বা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজ হলে ফলো দিয়ে যাবেন, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।